এখন
পর্ব তিনে আমরা ভিডিও ধারণ করছি টোটাল স্টেশন ইটিএস মেশিনের ব্যবহার, কলিডা এক্স ফোর। আমাদের এই পর্বের কাজ হচ্ছে আপনার ওয়াটার লেভেল কিভাবে করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে ওয়াটার লেভেল, এই পানির মতো একটা লেভেল আছে, এই লেভেলটা কিভাবে করতে হয় সেটার জন্য আমাদের উস্তাদজি আপনাদেরকে তৃতীয় ভিডিও দেখাচ্ছেন।
হ্যাঁ আমরা যখন আমাদের বাবলটা ঠিক হয়ে যাবে তারপরে আমার পরের পর্ব হচ্ছে আমাদের ওয়াটার লেভেলটাকে ঠিক করা। এই ওয়াটার লেভেলটা আমরা ঠিক করার জন্য এইভাবে মেশিনটাকে এদিক ঘোরাবো, এদিক ঘুরাইয়ে আমরা এখান থেকে যে কোনো দুইটা স্ক্রু ধরবো।
এই স্ক্রু, এখানে কিন্তু তিনটা স্ক্রু আছে, দেখেন আপনারা, স্ক্রু এক, স্ক্রু দুই, ওই পাশে একটা আছে, তিন তিনটা স্ক্রু আছে,
হ্যাঁ, এই স্ক্রুগুলো, এটা হচ্ছে হ্যাঁ মেশিন, মেশিনটা যে স্ক্রুর উপরে স্ট্যান্ড হয়ে আছে, বসে আছে, তিনটা। এখানে যে এখানে লক্ষ্য করেন, এই দেখুন ওয়াটার লেভেলটা যে ঘুরছে আমার ইয়ের সাথে সরতেছে।
সরতেছে।
হ্যাঁ, এই যে যে কোনো একদিকে আমরা ঘোরাবো। এই যে এখন মিডল পয়েন্টে চলে আসছে। হ্যাঁ, আমরা আবার এটাকে এদিকে ঘোরাবো, অন্যদিকে। যে কোনো দুইটা, যে কোনো দুইটা সাইড আমরা মেশিনটাকে ঘুরিয়ে এই ওয়াটার লেভেলটা ঠিক করব।
হুম,
এখন এদিকে এনে
এখন নব্বই, আপনি আরও নব্বই ডিগ্রি ঘুরিয়ে নিলাম।
হ্যাঁ ঘুরে নিলাম। এই যে দেখুন ওয়াটার লেভেলটা সরতেছে। হ্যাঁ, আবার আমরা ওদিকে যাই, আর আরেকবার একটু ওদিকে ঘুরাই নেই।
হুম, আমরা আবার আবার নব্বই ডিগ্রি ঘুরিয়ে নিলাম।
যতক্ষণ হ্যাঁ দুই দিকে আমরা দেখব, যতক্ষণ পর্যন্ত এটা ওয়াটার লেভেলটা মিডলে চলে না আসবে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে দেখা লাগবে।
এই বাবল দুইটা ঘুরে ঘুরে দেখতে হবে, এই দুইটা বাবল
বাবল, হ্যাঁ, এই স্ক্রু দুইটা ঘুরাই ঘুরে আমরা এটা ঠিক করব।
ও স্ক্রু দুইটা,
হুম, আরেকবার আমরা এদিকে ঘুরাই। হ্যাঁ, আরেক আরেকবার একটু এদিকে ঘুরাই, কয়েকবার করে আমরা এটা দেখব।
যতক্ষণ পর্যন্ত আপনার ওই ওয়াটার লেভেল সম্পূর্ণ না হবে তখন পর্যন্ত ডানে বামে নব্বই ডিগ্রি আশি ডিগ্রি এভাবে ঘুরিয়ে তাহলে আমরা এটা দেখব যে ওয়াটার লেভেলটা মাঝামাঝি আসে কিনা।
হ্যাঁ, আরেকবার এদিকে দেখি।
এই যে দেখুন, এখন এখন কিন্তু এটা মোটা ঠিক হয়ে গেছে,
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি, এই দেখেন, এই যেটা মিডিলে মিডিলে চলে আসছে।
চলে আসছে
আচ্ছা, আমি এখন সংক্ষিপ্ত আমার উস্তাদজির সাথে বলি। প্রথমত কাজ করতে হবে আপনার এই যে দুইটা, এইগুলো দেখেন স্ক্রু আছে, এই স্ক্রু দুইটা ডানে বামে ঘুরিয়ে আপনি দেখতে হবে একশো আশি ডিগ্রি, তারপর হচ্ছে নব্বই ডিগ্রি, বিভিন্ন অ্যাঙ্গেলে ঘুরিয়ে তখন আপনাকে দেখতে হবে এটা যেন নব্বই ডিগ্রি আর মাঝামাঝিতে থাকে।
তিনটা
এটার কাজ হচ্ছে, এটাকে মূলত বলে ওয়াটার লেভেল।
ওয়াটার লেভেল।
এই ওয়াটার লেভেলটা আপনাকে করে নিতে হবে।